যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে মাঝ আকাশে একটি সামরিক বিমান হেলিকপ্টারের সঙ্গে সংঘর্ষে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। এতে বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বরাত দিয়ে তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম CNN. প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় রাত নয়টার দিকে রেগান ওয়াশিংটন ন্যাশনাল Airport এ রানওয়ে থার্টি থ্রি এর কাছে যাওয়ার সময় এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় তদন্ত চলছে বলে এক বিবৃতিতে জানিয়েছে federal aviation administration. C N N বলছে, মার্কিন সেনাবাহিনী ব্ল্যাক হক হেলিকপ্টারের সঙ্গে এই সংঘর্ষ হয়েছে। ফ্লাইটটিতে ষাটজন যাত্রী এবং চারজন ক্যাবিন ক্রু ছিলেন। ওয়াশিংটন ডিসি পুলিশ জানিয়েছে, পোটোমাক নদীতে বিমান দুর্ঘটনার পর একাধিক সংস্থা যৌথভাবে তল্লাশি ও উদ্ধার অভিযান পরিচালনা করছে। কেনেডি সেন্টারের কাছে এই পর্যবেক্ষণ ক্যামেরায় ভিডিওতে দুটি আলোর বিন্দু একত্রিত হয়ে একটি গোলক তৈরি করতে দেখা গেছে, যা বিমানের বিধ্বস্তের ইঙ্গিত দেয়। Desk report, Metro T V.